তো হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু আগের যে ভিডিওটা দিয়েছিলাম তার মধ্যে কিন্তু আমাদের দুটো বন্ধু কিন্তু ঠিকঠাক উত্তর দিয়েছে। বাইরে বৃষ্টি পড়ছে সেই জন্য কিন্তু রুমায় আসতে পারিনি, সেই জন্য আমি নিজেই ভাবলাম যে তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো যারা ঠিক দিয়েছে তাদের নামগুলো বলে দিই। আর বৃষ্টি পড়ছে, আওয়াজ হচ্ছে ভীষণ পরিমাণে। প্রথম যে সঠিক উত্তর দিয়েছে সে হচ্ছে গিয়ে পিআর ক্রিয়েশন, আর তারপরে একজন সঠিক উত্তর দিয়েছে তার নাম হচ্ছে সুভাষ মান। তো আমরা কিন্তু প্রথম দিন ডেমো হিসেবে একটা প্যাঁচা রং করেছি। তোমাদের জন্য কিন্তু রইল একটা বিশেষ গিফট আমার কাছে, যেটা কিন্তু খুব প্রিয়। আজকে যে ভিডিওটা দিলাম তার মধ্যে কিন্তু আরও এক কোশ্চেন রইল। কি কোশ্চেন? ভিডিও শেষে রইল তোমাদের জন্য।
আচ্ছা, তোমাদের সাথে একটা বিশেষ ইনফরমেশন শেয়ার করার ছিল, সেটা হচ্ছে গিয়ে আজকে যেহেতু জন্মাষ্টমী, আজকে সিক্স সেপ্টেম্বর, তো জন্মাষ্টমী উপলক্ষে এইখানে কিন্তু দুর্গা মাকে আনা হচ্ছে। সেটা কি অবস্থায় আসছে, সেটা অবভিয়াসলি মাটি অবস্থায় আসছে, কিন্তু তার জন্য আমাদের কিন্তু ওয়েট করতে হবে যতক্ষণ না মাকে মণ্ডপে নিয়ে আসছে। তো জন্মাষ্টমী উপলক্ষে মাকে যেহেতু নিয়ে আসছে, এখানে মায়ের ডেকোরেশনটা বা শাড়ি ঠাড়ি সবই মাকে এখানেই পরানো হবে, গয়না সহ। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর এই প্রথম বোধহয় আমরা তোমাদেরকে মণ্ডপে মা সহ প্রস্তুতি সেটা কিন্তু তোমাদের সাথে তুলে ধরলাম। তো অবশ্যই কিন্তু জানিও কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই একটা একটা লাইক তো করতেই হবে, শেয়ার করে দিও।
তো এটা হচ্ছে গৌরীবাড়ির সার্বজনীনের এন্ট্রান্স পথ। এই দেখো আমরা যাচ্ছি, এইখান দিয়ে তোমরা ঢুকবে। এখনো প্যান্ডেলের কাজ কিন্তু চলছে। আচ্ছা আচ্ছা, এখান দিয়ে দেখো, এখানে পুরো এখনো কাজ চলছে কিন্তু। এখান দিয়ে যাবে তোমরা।
এই হচ্ছে এইখানে হচ্ছে গিয়ে মণ্ডপটা। আর এইখানে দেখো চটগুলোকে যেরকম ভিজিয়ে ভিজিয়ে কি সুন্দর কুচি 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 করে পুরো প্যান্ডেলটা করা হয়েছে এখানটায়।
গৌরীবাড়ি গৌরীবেরিয়াতে আমরা ইতিমধ্যে চলে এসেছি। তোমরা দেখতে পেলে কোথায় এন্ট্রান্স। আচ্ছা, তোমাদের একটা কথা শেয়ার করে রাখি, এই যে এই সামনে যে ফ্রন্টটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু তোমরা দুর্গাপুজোর সময় ফ্রন্টটা পাবে না। এই ফ্রন্টটা ক্লোজড। তোমরা ঢুকবে হচ্ছে যেখান দিয়ে তোমাদের দেখালো সেখান দিয়ে তোমরা ঢুকবে, আর বেরোচ্ছে হচ্ছে এই এন্ট্রান্সটা দিয়ে। এখান এখানে এখন ক্লোজড আছে, দরজাটা ওই জায়গাটা বন্ধ করে রেখেছে, তখন খুলে দেবে। এখানে কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি মাটির কাজ করা প্রত্যেকটা জিনিসের মধ্যে একটুখানি মানে ক্লোজে এসে দেখাই তাহলে ভালো বুঝতে পারবে। খড় দিয়ে মাটিটাকে মেখে যেটা এটার ওপর মানে লাগানো হয়েছে, প্রলেপ করা হয়েছে এক কথায়। বেশ সুন্দর। তোমাদের মধ্যে তোমাদের সাথে আরো একটা চমক শেয়ার করার আছে, সেটা হচ্ছে কি সেটা হচ্ছে যে ঠিক এই জায়গাটার মধ্যে কিছুক্ষণের মধ্যে দুর্গা ঠাকুর আমাদের মধ্যে আসতে চলেছে, মানে মণ্ডপে এসে মা দুর্গা পৌঁছাবে। সেটা কি অবস্থায় পৌঁছাবে তোমাদের কিন্তু নজর রাখতে হবে আমাদের চ্যানেলে। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো একটা সিনেমাটিক শট দেখাই। গৌরীবেড়িয়া সার্বজনীন কিন্তু এবছর একটা নতুন চমক নিয়ে এসেছে। আর চারিদিকটা কি সুন্দর প্যান্ডেল করেছে, লম্বা করে বাসগুলোকে দাঁড় করে দিয়েছে, অসম্ভব সুন্দর লাগছে। প্যান্ডেলটা হলে আরো বেশি ভালো বোঝা যাবে খুব। সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ফার্স্ট লুক, মায়ের মুখটা এখনো খোলা হয়নি যেহেতু দুর্গাপূজা আসেনি, জানি না খুলবে কিনা, কিন্তু ইতিমধ্যেই কিন্তু গৌরীবেড়িয়া সার্বজনীনের ঠাকুর তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। ফার্স্ট লুক তোমরা দেখতে পেলে।
মা কিন্তু মণ্ডপের মধ্যে ইতিমধ্যেই প্রবেশ করছে, তোমরা দেখছো।
र नो
মা মণ্ডপের মধ্যে প্রবেশ করে গেল।
र नो रे रे ना ना आ री ना रे नो पिया को मना मानत नाहि रे पिया को मना मानत नाहि रे पिया को मना मानत नाहि रे बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मनानत नाहि रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं।